আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাইশাটা এলাকায়। কুলতলি ও বকুলতলা থানার সীমানা বরাবর ওই মৃতদেহ উদ্ধার হওয়ায় ঘটনাস্থলে দুই থানার পুলিশ।
দেয় না।
অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য কুলতলি থানার জালাবেড়িয়া দু নম্বর অঞ্চলের পয়তারহাট সংলগ্ন কাঁকড়ার খাল এলাকায়। মৃতদেহটি যেখানে পাওয়া যায় ঘটনাস্থল কুলতলি ও বকুলতলা থানার সীমানা বরাবর হওয়ায় ঘটনাস্থলে পৌঁছায় দুই থানার পুলিশ।
কি নাম আপনার?
জয়নাল মোল্লা।
হ্যাঁ, কি দেখলেন?
দেখলাম যে কুলতলি থানা এরিয়ার মধ্যে এবং ওপার হচ্ছে বকুলতলা থানার দুই মাঝখানে খালের কোলে বডিটা পড়ে আছে। কুলতলি থানার পুলিশ এসে বডিটাকে নিয়ে যাচ্ছে। তাই আমরা
কি নাম তার?
অশ্বিনী বাগ, ওই পূর্ব খড়িবাড়ি।
কোথায় বাড়ি? ও বকুলতলা থানা, কোন অঞ্চল?
হ্যাঁ, ওটা মনিটর অঞ্চল।
মনিরটটা।
স্থানীয় বাসিন্দারা বুধবার সকালে কাঁকড়ার খালে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে কুলতলি ও বকুলতলা থানায় খবর দেয়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম অশ্বিনী বাগ, বাড়ি বকুলতলা থানার মনিরতট অঞ্চলের পূর্ব খাড়িবাড়ি এলাকায়। তবে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু ঘটেছে সে ব্যাপারে তদন্ত শুরু করেছে পুলিশ।
তাহলে তার বাচ্চাটার কেন তোরা
কারা ওকে ডেকেছে, কয়েকজন ডেকেছে, বাইরে থেকে ডেকেছে।
নাম ধরো।
ও বললো আমি চলে যাচ্ছি, বাইরে গিয়ে চা খাবো, খেয়ে আমি এক্ষুনি চলে আসবো, এই কথা বলে বেরিয়েছে।
আবার আর
তুই নাম জানিস কে কে ডেকেছে?
নাম যায় না, ও বলে তো ও কি হবে, পাঁচুর হবে,
পাঁচু পাঁচু ইয়ে বিধান।
নাম টাম কে কে
হ্যাঁ,
হ্যাঁ, তা
যেন রাস্তায় থেকে ডেকেছে, এটা একদম শিওর।
তারপরে কি হলো?
ডেকে চা খাওয়ার জন্য বলে আয়, এবার আমাকে বললো তাস খেলবো, চা খাবো, এই বলে বেরিয়েছে। আমি বললাম ফোনটা নিয়ে যাও, বলে যে না ফোন নিয়ে গেলে তুই ডিস্টার্ব করবি, আমি ফোন ডেকে যাবো বলে ওই ওই বলে বেরিয়েছে।
তারপরে সকালে পাঁচু ডেকে যাচ্ছে, বলে দেখবে যা পরে তোর ভাই দাদা ওখানে পড়ে আছে পোলের কাছে।
আর রাত্রির হয়ে গেছে, আমি তাও রাস্তায় খুঁজেছি, খুঁজে পাইনি, খুঁজে পাইনি বলে আমি কোথায় গেছে, আসবে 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 করে আমি আর খোঁজ করি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি কে ডেকেছে আমি তো ঠিক তাদের বুঝতে পারছি না, কিন্তু যেন তারা যেন শাস্তি পায়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.